আপনার কাছে কি কখনো মনে হয় ফজল ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনদিন ভাবতে হয় না একজন মুক্তিযুদ্ধ হিসাবে আওয়ামী লীগের পূর্ণ বসুল আপনি কেমনি দেখলেন ফজল ভাই আওয়ামী আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানে কুল মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপির জায়গা থেকেও আপনি আপনারা আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগ হতা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই বাইরের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হই নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না ওকে ওকে এক দুই নম্বর হলো আমি সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনো চ্যালেঞ্জ করছি গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারত করতে পারে নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটি আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলা রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলটিয়ার রুশু যারা ফিলোসফിക്കালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বলে আবার নিজের ব্যাপারে বেশি পিটানো হয় এক আমি প্রত্যেকদিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হতে পারো ভয় পাইবা না এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইট আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী লীগের এই হাইব্রিড দেশে পলিটিক্স করতে পারবে না এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইনুসাহ যেদিন হয়েছে আমি ইনুসাহ সম্পর্কে যা বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনূস সাহেবকে কি বলছি শুনলেন আমি কি বলছি 100 বছর 100 বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ দেন এগুলান বলছি উনি আমি 9 8 তারিখের রাত 9টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাততালি দিয়েছি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বা কিছুটা সূর্য উদিত হলো ওকে এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কুটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একটা নিঃশর্ত ভাবে দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি দিস ইনুস সাহেবের মতো লোক দুই বছর কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব। তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হইল জাতিসংঘে গিয়ে তার নাম হলো মাহফুজ আলো যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে সাহেব পরিচয় করে এত আমার কোনো আপত্তি কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যের কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই। তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং ২৪ কে চব্বিশকে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপরে চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর কে 71 কে যারা বাদ দেয় একাত্তর হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মা রে স্বীকার করতেছে না যে মা রে যে স্বীকার করতেছে না সেটা সুসন্তান না কিন্তু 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 ভাই আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহ কম আগে জনাব মাহফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তি উদ্যম মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেস্টটা উনি এই বিতর্কটা উনি সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কোহিলা বিদাস বিশাদে আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে হয় এটা আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রিটেশন তাদের তাদের কথায় আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে এক রকম কথা বলেন দুপুরে এক রকম বলেন বিকালে এক রকম বলেন রাত্রে এক রকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে যায় এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে ফজল ভাই আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখন আছে যে একটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে থাকার আমার কথাটা শুনতে হবে আপনাকে চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি ইডিওলজি রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি ইডিওলজি তারপরে আসবে আন্ডারস্ট্যান্ডিং ফিলিংস রিয়েলাইজেশন থিওরি অ্যান্ড প্র্যাকটিস রাইট আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ ওই যে এটা কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন চব্বিশ করে ফেললেন এক এককারে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলা কে ফজলুল হক হুসেন শহীদ সোরাদ্দি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানী সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই খালেদ মুশারফ সেই আপনি প্রধানমন্ত্রী আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা মন্ত্রী তো জীবনে কোনদিন নিব আমার এইগুলোর প্রতি কোন খায়স নাই তারা যদি এটা মানে ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেশটা ওই যে একাত্তর পঁচিশ মানে পরে লাভ এরকম বাদ কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আসে আসলে কিন্তু যে এটা সামনে কম আসছে মানে এটা আসে এক আর দুই হলো যার কম আছে নামটা যার ছোট করে লেখে নামটা বড় করে লেখে দেখি শেষু সন্তান না কিন্তু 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 ফজলু ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী লীগ তো বেঁচছে বিএনপি করছে ব্যবহার আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদদের নেতা হ্যাঁ

আমার তো ধারণা মিটিং বলছে মিটিং যাই হোক আমার ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন সেই প্রশ্নগুলি আমি একটা কথা বলে